আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় পাইকারি মার্কেট হলো ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট। বাংলাদেশের মধ্যে এরকম কোনো লোক নাই যে ইসলামপুর পাইকারি মার্কেটের নাম শুনেনি। দিনের শুরুতে বা কয়েকদিন আগে থেকেই পরিকল্পনা করে গেছেন নিজের প্রয়োজনীয় পণ্য কেনাকাটার জন্য ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট সম্মুখীন হবেন। প্রয়োজন অনুযায়ী ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট গেলেন। ইসলামপুর পাইকারি মার্কেট গিয়ে দেখলেন মার্কেট বন্ধ। তখন মেজাজটা যে কত খারাপ হয় সেটা আর বলার ভাষা থাকে না। সেজন্য আজকের এই ভিডিওতে আলোচনা করব ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট সপ্তাহে কবে বন্ধ থাকে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. Islampur পাইকারি মার্কেট সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবার। শুক্রবার ছাড়া অন্যান্য দিনগুলায় সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত ব্যবসার সকল কার্যক্রম চালু থাকে। Thank you so much. আসসালামু আলাইকুম। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।